হাই গো ইয়ামাই ডাকছে মাজো ইয়ননি দাদা দাদা চলো যা আই মার কাছে গো।
আয় বাবা, কোথায় ছেলেটি যেন কোথায় কথা বলে?
হাই গো মায়ের কাছে বিদায় ইহাই না গো নো ওয়ে দাদা যাব মা আজ রিতে গো।
লুকায়
হাই গো কি কারণে ডাকো ইহই আমার মা গো মা গো বলো না আয়া মারে গো।
একটি কথা বলবো না।
হাই গো তুমি আমার লক্ষ্মী গো মা গো মা গো বলো না আয়া মারে গো। মা এই তোমরা চলে এসেছি,
হয়েছে, সন্তান বিপদে বললে মা লক্ষ্মী সোনা, মা অনেক কিছু হয়ে যায় না। শোন বাবা, সে যে সকালে চলে গেলি, কোথায় গিয়েছিলে?
বলো। হ্যাঁ, কেন? আমি দাদাকে নিয়ে একটু ঘুরতে গিয়েছিলাম।
ঘুরতে গিয়েছিলে?
হ্যাঁ
এই অনেক বেলা হয়েছে, তোমার কি খানা খেতে হবে না? চলো এবার খানা খাবে।
মা, খানা তো খাবোই, কিন্তু তার একটি কথা বলতে চাই।
হ্যাঁ, কথা মার কাছে একটি কোনো অনেক কথা বলতে পারে, বলো না।
হ্যাঁ সত্যি বলছো?
হ্যাঁ, বলবো না,
কিছু বলবে না তো? আমার কিন্তু ভয় লাগছে।
বলছি তো তোমাকে কিছুই বলবো না।
ঠিক আছে, তুমি যখন বলতে বলছো তাহলে বলি। ঝন্টুদা বলেছে সে আমাকে নিয়ে সেই সানেবান্দার ঘাটে বড়শি নিয়ে মাছ ধরতে যাবে। মা।
এই
কেন মা?
আমি কি তোর মুখ থেকে এমন কথা আশা করেছিলাম? শোন বাবা, তুই হলে সদাগরের ছেলে, আমি তোমাকে অনেক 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 টাকা দেব, বাজার হতে মাছ আনবে, আমি রান্না করে দেব, আর সবাই বসে মজা করে খাবো।
মা বাজার থেকে প্রতিদিন তো মাছ কিনে খাই তাই না?
হ্যাঁ, হুম, না আমি যেতে দেব না।
আজকে না হয় যাই না, যাবো আর আসবো। আমি বলছি তো আমি দাদাকে সঙ্গে করে নিয়ে যাবো আর আসবো।
আমি তোমাকে যেতে দিব না, দিব না, দিব না।
হাই গো বিদায় দেন বিদায় দে ইয়ে না আমার মা গো মা গো বিদায় দে এওয়া মারে গো।
হবে না
ছোট মাকে বুঝা না,
মা। হাই গো যাইও না যাইও না আয় আমার বাবা, বাবা জলে কু কুম্ভীর আছে।
বলছি তো যাবো আর আসবো।
যাস নে, জলে কুম্ভীর আছে।
হাই গো হাসি মুখে দিলে এ না গো বিদায়, মাগো যাবো মা গো রীতে গো।
হবে না, হবে না,
যেতে দাও না, আমি বলছি তো যাবো আর আসবো।
না।
জটুদা মাকে বুঝা না,
ও যাবো আর মা। হাই গো তোমার কিছু হইলে এ না গো বাবা, আমি বাঁচবো না আপো প্রাণে গো। শোনা, তোর কিছু হলে আমি বাঁচবো না।
আমি বলছি তো আমার কিচ্ছু হবে না, আমি যাবো আর আসবো, কিচ্ছু হবে না।
না
হাই গো হাতে দড়ি পায়ে এ না গো পরি, মাগো বিদায় দে এওয়া মারে গো। হাই গো তুমি আমার লক্ষ্মী গো মা গো, মা গো করো না তুমি গো। হাই গো এখন যাব ফিরে এ না গো আসবো, মা গো যেতে দে এওয়া মারে গো।
সত্যি আসবে তো?
সত্যি যাবো আর আসবো।
আচ্ছা ঠিক আছে।
মা আমি বলছি তো দাদাকে সঙ্গে করে নিয়ে যাবো আর আসবো।
শোন বাবা, তুমি যে যাবে, বেলা পূবে থাকতে যাবে, বেলা দুপুর হলে কিন্তু ঘুরে আসবে। আরেকটি কথা, তোমার পিতা মহলে ফেরার আগে তুমি কিন্তু ফিরে আসবে।
বলো। ঠিক আছে, বাবা প্রাসাদে আসার আগে আমি ফিরে আসবো, তারপর সবাই মিলে একসাথে বসে খাবো।
হ্যাঁ, মনে থাকে যেন, তোমার জন্য যেন আমার মার খেতে হয় না।
অবশ্যই মনে থাকবে। তাহলে কি আমি যাবো?
যাও বাবা যাও।
জন্টুদা, মা কিন্তু আমাকে বিদায় দিয়েছে, তুই মাকে সুন্দর করে বুঝিয়ে চালু করে চলে আসবি, কথাটা যেন মনে থাকে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে থাকবো।
মা বিদায় মা।
বিদায়। এই জন্টু,
মা।
তুই আমার বাবা লক্ষিন্দর সাথে কেন গেলে না?
হ,
কি হয়েছে তোমার?
আমি না তোমার একটা কথা কম।
একটি কথা বল, একটি কথাই বল।
হ, এ এ বিয়া হ। ওই তো চাচা খালি আসে, ওই যে চাচা, চাচা তোমার দেখে আসে কে?
এই, চাচা হাসে তাতে তোর সমস্যা কি? ওদিকে তোর চোখ যাবে কেন?
তুমি বেন চাচারে কি কইছ?
আমি বলি নাই, কিছুই বলি নাই, কিছুই বলি নাই। তুই বলেছিস?
আমিও তো কিছু কই নাই।
তাহলে বাবা ওদিক তুমি তাকাইও না, আসো।
হ না, আচ্ছা
হ্যাঁ, কি বলবে জানো বলো।
তোমারে না আমি আল্লাহ করে একটা ডাক দিই।
হ্যাঁ, ওরে আমার সোনা দি, আহ্লাদ করে ডাক দিবে?
হ
ডাকো, ডাকটা যেন মিষ্টি হয়।
হ, মিষ্টি হবো।
দেখো,
হামু।
মানে এখানে কি কুকুর এসেছে? জন্টু দেখ তো কুকুর এসেছে কিনা।
ও
এই যে কুকুরের মতো শব্দ পেলাম।
তাহলে আবার ডাক দেই,
তুই ডাকলি এমন করে, মাকে মা বলে ডাকলি কুকুরের মতো?
তাহলে আবার ডাক দেই।
না, আমি তোর ডাক শুনবো না, তুই মিষ্টি করে ডাক জানিস না।
ও অন খুব মিষ্টি করে দিম।
ঠিক আছে, এখন ডাকবে কিন্তু। ছাড়া নেই ডাকটা। মজা হয়েছে না গো? হয়েছে। এবার তো সারাটা বন্ধ কর। খুশি হয়েছি, হয়েছে হয়েছে।
ও ও নাই।
আরে আমার সোনা, এত লম্বা করে আমাকে ডাক দিলে আমি খুশি হব না? যাও সোনা, আমি তোমার জন্য খুশি হয়েছি, যাও।
আচ্ছা তাহলে জায়গা দাদার নয় না, আমি মাছ মারানো গেছে।
ঠিক আছে, যাও।
হ্যাঁ হ্যাঁ, আসি আসি আসি।
জায়গা বলো না, বলো আসি। বিদায়। ওগো ঠাকুর, আমার একমাত্র সন্তান জলে গাঁঠে গেল, তুমি তাকে বিপদ থেকে রক্ষা করো, বিপদ থেকে রক্ষা করো।